আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই যে দেখেন, আপনারা ভাবতেছেন যে আমি কোথায় যাচ্ছি না, এত গরমের ভিতরে দেখেন গরম তো আর কম না। তো বেরিয়ে পড়লাম কিছু না ভেবে। এখন মনে মনে ভাবতাছি যে আমি গিয়ে নামিয়া তারপরে বাজার কেমনে করব, যেহেতু গাড়ির ভিতরে এসি, এসির মাধ্যমে আমি পুরো শরীর আমার ঘেমে যাচ্ছে। তো এখন আমি কোথায় যাচ্ছি আপনাদের মনে প্রশ্ন। তো আমি কোথায় যাচ্ছি দাঁড়ান বলছি। আমি যাচ্ছি হলো নগাঁও। কারণ হলো এই দেখেন আর ঈদের বেশি দিন নাই, তো যার জন্য একটু একটু শপিং করা শুরু করছি, মানে ওই গিফট গিফটগুলো আর কি। ভাবলাম যে গিফটগুলা কিছু আগে থেকে কিনে ফেলি, না হয়তো বড্ড বড্ড দেরি হয়ে যায়, আর কোন দিন না কোন দিন টাইম পাবো তার কোনো ঠিক নাই। তাই এই রোদ্রে ছুটে পড়লাম। বের হয়েছে ঠিকই, কিন্তু এখন ভাবতাছি যে আমি কেমনে কি করব। আচ্ছা দেখা যাক আল্লাহ কি করে। তো তারপরে যে দেখেন আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাইলাম। দেখেন এই যে পুরাটা রাস্তায় মাত্র দুইটা মানুষ, তবু ছোট ছোট বাচ্চা, পুরাটা রাস্তায় ফাঁকা। এই যে দেখেন কোনো মানুষ নাই এই রোদ্রে। আমি ভাবলাম যে পাগল কি আমি হইলাম নাকি এই রোদ্রে বেরিয়ে পড়লাম। তো যাই হোক, গিয়ে নিয়ে আগে তারপরে দেখাবো। এখানে হলো আমার মোবাইলটা দেওয়া ছিল, ওই মোবাইলটা এখন নিয়ে নিমু। এই যে নামছি মোবাইলটার লাগিয়া, ওই যে বলছিলাম না আপনাদেরকে মোবাইলটা ভেঙে ফেলছিলাম, তো ওই মোবাইলটা মনটা অনেক খারাপ হয়ে গেল জানেন, ফোনটা তো ঠিক হলো না। এই যে দেখেন ফোনটা সেরকমই ওরা বলতেছে ওরা ঠিক করতে পারবে না। তো যাই হোক নিয়ে নিলাম এখান থেকে, দেখি আর একখানা চেষ্টা করে হয় কি না, দেখা যাক। যে দেখেন এখন পাইছি আসে হ্যাঁ আমার বোন রে নগাঁও, তো খুলতে তো পারতাছি না, ওদের গাড়ি দিয়ে এখন যাবো ঢাকায় পট্টি।
Express cooling on.
তো ওদের গাড়িতে উঠে পড়লাম। তো এখন ওদের সাথে মিশে গেলাম। তো ভাবলাম যে আমরা দুই বোনে বাজার করব। তো একসাথে দুইজন বাজার করলে ভালোই লাগে, একা একা আবার বাজার করতে ভালো লাগে না। তা আবার তাকেও নিলাম, আমি একা একা কেন রোদে পুরবো, তো ভাবলাম দিদিকেও নিয়ে আনি সাথে, দুই বোন একসাথে রোদরে পুরবো, নাকি বলেন আপনারা? আমরা দুই বোনে বাজার করব, একটু ঈদের কেনাকাটা করব। হুম আপনাদেরকে দেখাই। দুই বোন মিলা এখন শুরু করব কেনাকাটা আমাদের। তো দেখা যাক কি কি কেনাকাটা করতে পারি। আজকে অবশ্য রোদ তো, তাই ভিড় একটু কম।
তো দেখেন এত পরিমাণে গরম লাগছে, তো ঘুরতে ঘুরতে একদম শরীর কীরকম লাগতেছে। তারপরে এই যে এখানে বসে একটু ভাবলাম রেস্ট নিয়ে লই, তাই এখান থেকে রেস্ট নিয়ে তো আবার কেনাকাটা শুরু করব। তো আপনারা দেখতে থাকেন, একটু জাস্ট রেস্টটা নিয়ে নেই, তারপরে আবার কেনাকাটা শুরু করব।
উর্ফে ওয়াশ ফুটা দিলে হ্যাঁ দেখলেন না
তো গাইস এই যে দেখেন আমি এখন এসে পড়ছি হলো ওই পান মানে কুর্তা দেখতে, তারপরে হলো কুর্তি সেট দেখলে দেখেন তো।
এরকম লেবেল নাকি দেখুন, মানে একটা কিনা দেখবেন।
তো দেখেন এই দাদাটা একটা একটা করে দেখাইছিল, আর আমার কিছুতে আমাদের দুই বোনের চয়েস হয়েছিল না। গরমের অবস্থা দেখেন আমার কি হয়েছে। তো এই যে টুকিটাকি কিছু বাজার করছি, আরো অনেক রয়েছে। দেখেন এই আমি তো গরমে একদম সিধা হাত ফেলে অবস্থা হয়ে গেছি, এত পরিমাণের গরম। মুখের অবস্থা দেখেন কিরকম হয়েছে। আর এই যে দেখেন আরো রয়েছে, পলিথিনটা ছিঁড়া পড়ে গেছে, তারপর ওইখান থেকে একটা পলিথিন নিয়ে আনিছি, রোদ্রে পলিথিন ছিঁড়ে গেছে আমার। এই হলো মেন সমস্যা আর কি। তাই এখনো বাড়ি যাবার মানে অনেক টাইম বাকি, এখনো বাড়ি যাব না, আরো অনেক পরে যাব, রাত্রে যাব আর কি, একটু রাত্র হয়ে যাবে যাইতে যাইতে। আর একটু কেনা রয়েছে বাকি, কি আর বলবো, পলিথিনটা ছিঁড়ে গেছে পরে আমার হাত থেকে, জানেন প্রবলেম হয়ে গেছে আর কি। তারপরে এই যে দোকান আছে সেই দিক দিয়ে গাইছে, যে দোকান একটা পাইছি, তো এখানে দেখা যাচ্ছে কিছু কুর্তি, তো দেখি গিয়ে আগে কুর্তিগুলা হয় কি নাই, যদি হয় তাহলে আপনাদেরকে। হুম তো এখানে আবারও এসে পড়ছি রেস্ট নেওয়ার জন্য। তো এই যে কেনাকাটা অর্ধেক করছি, আরো বাকি আছে, তো ওটা পরে করবো আর কি। আর একটু রেস্ট নিয়ে লই, তারপরে এখান থেকে গিয়ে গিয়ে খালি আমি আসতেছি আর দেখে দেখে আসতেছি। এখনো দুই আসে নাই ফুচকা, ফুচকা নিয়ে আসে নাই, তো ভাবলাম ফুচকা খাইয়ে তারপরে এদিক এখান থেকে যাবো আর কি, এই হলো কথা। ও কোন জোলা দিব।
তো গাইস দেখেন তারপরে নিয়ে নিলাম আলু মুড়ি। তো আমি ভাবলাম যে না এখন আর পারা যায় না, কিছু একটা খায়া লই। খাওয়া দাওয়া করলে খাওয়া দাওয়া করে দেখেন আবার শুরু করলাম বাজার। দেখেন এখন চলে আসলাম হলো ওই আড়ির ভিতরে। তো এখানে আর একটু কেনাকাটা করবো আর কি, আর একটু দেখবো, তারপর হলো চলে যাব বাসায়। না তো গাইস দেখেন এখানে হলো আসলাম মূলত এই যে তো যে এগুলা দেখার জন্য। তো এখানে দেখি কি কি পাওয়া যায়। ট্রায়াল রুম, তো প্যান্টটা দেখেন ভালোই লাগছে, তো এটা আমি এখন দেখবো। বাজার টাজার করে শেষ, এখন হলো চলে যাচ্ছি বাড়ির দিকে। হুম তো এই যে দেখেন, তো সব কিছু কেনাকাটা করে ফেলছি, সব তো আর একেবারে করা যায় না, আরো একদিন আসতে লাগবো। তো আরো ঈদের অনেক বাকি আছে, তো যার জন্য আর কি অল্প স্বল্প যেগুলো আর কি গিফটের ওইগুলো আর কি আজকে কিনছি। তো গিফটের পুরা পুরা গিফটের বাজার করতে পারিনি, কমপ্লিট করতে পারানে, আরো রয়ে গেছে, আরো গিফটের কিছু বাজার কর মানে করতে লাগবে, তবে আজকে নয়, ওইটা হলো আপনার দুই চার দিন পরে।
धरती पे चाहे जहाँ भी रहेगी तुझे।
ভালো, হ্যাঁ। তো গেছে এখন কিছু একটা খায়া সোজা বাড়ির দিকে রওনা হব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আপনাদেরও ভিডিওটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর তারপরেও কে কে ঈদের শপিং শুরু করছেন করছেন প্লিজ আমাকে ভালো কমেন্ট করে জানাবেন। তো এই আর কি, তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ।